রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে সে নয় যা অস্বীকার করে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন প্রশ্ন করলেন, হে Allah রাসূল, কে অস্বীকার করে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে প্রবেশ করলো এবং যে আমার অবাধ্যচরণ করলো সে অস্বীকার করলো। নাম্বার 5, Allah রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মানদণ্ডই হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। Allah তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলেন, যদি সত্যি তোমরা Allah রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার আনুগত্য করো, তাহলে Allah রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবে এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করে দেবেন। Allah রাব্বুল আলামিন ক্ষমাশীল, অতি দয়ালু। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যচরণ জাহান্নামে যাওয়ার একটি কারণ। Allah তাআলা ওয়া মান ইয়াসিল্লাহ রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। আর যে কেউ Allah এবং তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরদিন থাকবে। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো, আজকে যদি আমরা নিজেদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য থেকে সরিয়ে রাখি তাহলে কিয়ামতের দিন শত আফসোস করতে হবে, যেদিন আফসোস কোন কাজে দিবে না। Allah তাআলা বলেন, ওয়া ইয়াউমা ইয়াউদু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। যেদিন জালেম তার হাত দুটিকে দংশন করবে আর বলবে, হায় আফসোস, আমি যদি রাসূলের পথ অবলম্বন করতাম। অবশেষে Allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তিনি যেন আমাদেরকে দুনিয়া ও আখিরাতে সকল ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পরবর্তী প্রতিযোগী আবু তালহা, প্রস্তুত থাকবে মেকাইল হক, ক্লাস সামেনা।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله وحده والصلاة والسلام على رسول Allah، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. সম্মানিত আজকের সভার যোগ্যতম সভাপতি মহাশয়, আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, বিচারক মণ্ডলী ও শিক্ষক মহাশয়গণ ও আমার সম্মুখে বসে থাকা ছোট বড় দিনী ভাই, সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আজ আমাদেরকে এই কল্যাণময় সভায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, তেনার প্রশংসাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শান্তি অবতীর্ণ হোক সারা বিশ্বের নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকে আমার এই বাৎসরিক আঞ্জুমানের নির্ধারিত বিষয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ। সর্বপ্রথম আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ কি। এই কথা বিশ্বাস করা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের মাধ্যমে Allah র সন্তুষ্টি মুক্তি পাওয়া সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের বাইরে কোনোভাবে Allah র সন্তুষ্টি ও মুক্তি পাওয়া সম্ভব নয়। এবং একজন মুমিনের দায়িত্ব হলো জীবনের সকল ক্ষেত্রে সার্বিকভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা। জীবনের সকল বিষয় সকল ক্ষেত্রে মহানবীর শিক্ষা বিধান ও নির্দেশ দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়ার নামই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ। এরপরে আমরা জানবো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ কেন করব। পৃথিবী সৃষ্টির পর থেকে Allah রাব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথ প্রদর্শন করার জন্য যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং তাদের অনুসরণ ও অনুকরণ করা আমাদের উপর আবশ্যক করেছেন। Allah রাব্বুল আলামিন সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তুবতিলু আমালাকুম, হে মুমিনগণ, তোমরা Allah র আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমরা তোমাদের আমলগুলিকে বিনষ্ট করো না। Allah রাব্বুল আলামিন সূরা হাশর 7 নম্বর আয়াতে আরো বলেন, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলে তা থেকে তোমরা বিরত থাকো এবং Allah র তাকওয়া অবলম্বন করো, নিশ্চয়ই Allah রাব্বুল আলামিন শাস্তি দেন কঠোর। এবং এর সঙ্গে আমাদেরকে আরো একটি বিষয় জেনে রাখতে হবে যে ইমানের ছয়টি রুকনের মধ্যে অন্যতম একটি রুকন হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনা মানেই হচ্ছে তার অনুসরণ ও অনুকরণ করা। এরপর আমরা জানবো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ ও অনুকরণ করলে আমাদের উপকারিতা কি রয়েছে, আমরা কি পাবো। প্রথমত আমরা সকলে সফলতা চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মধ্যে মানব জাতির সফলতা নিহিত রয়েছে। Allah রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে সূরা আহজাবের 71 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে কেউ Allah এবং তার রাসূলের আনুগত্য করলো সে মহান সফলতা অর্জন করলো। এবং Allah রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মানদণ্ড হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ। Allah রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। Allah রাব্বুল আলামিন বলছেন যে হে নবী, আপনি বলে দিন যে তোমরা যদি সত্যি Allah রাব্বুল আলামিনকে ভালোবাসে থাকো তাহলে আমার অনুসরণ করো, তাহলে Allah রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশিকে Allah রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সহিহ বুখারী 7280 নম্বর হাদিস, عن أبي هريرة رضي Allah تعالى عنه أن رسول Allah صلى الله عليه وسلم قال كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال يا رسول Allah صلى الله عليه وسلم ومن يا أبا؟ قال من عصاني دخل الجنة ومن عصاني فقد أبى.
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, কিন্তু সে নয় যে আমাকে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার অনুসরণ অনুকরণ করলো সে জান্নাতে প্রবেশ করলো, আর যে ব্যক্তি আমার অবাধ্যচারণ করলো সে অস্বীকার করলো। এখন আমরা জানবো, আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ না করি তাহলে আমাদের কি ক্ষতি হতে পারে, আমাদের কি পরিণতি হবে? প্রথমত আমাদের কোনো ইবাদত Allah রাব্বুল আলামিনের গ্রহণীয় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ ছাড়া কোনো ইবাদত Allah রাব্বুল আলামিনের নিকট গ্রহণীয় হবে না। সহিহ বুখারী মুসলিমের হাদিস, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কেউ এমন কোন আমল করলো যা আমরা নির্দেশ দিইনি তা প্রত্যাখ্যাত। এবং জাহান্নামে যাওয়ার অন্যতম একটি কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ না করা। Allah রাব্বুল আলামিন কুরআন মাজিদের মধ্যে সূরা জিনের 23 নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা jahannam খালিদিনা ফীহা আবাদা। আর যে কেউ Allah এবং তার রাসূলকে অমান্য করলো তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, যেখানে তারা চিরদিন থাকবে। আর সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ অনুকরণ থেকে অনেক দূরে। Allah রাব্বুল আলামিন সূরা ফুরকানের 27 নম্বর আয়াতে বলছেন, ওয়া ইয়াওমা ইয়া'আযু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। সেদিন জালিম তার হাত দুটোকে দংশন করবে আর বলতে থাকবে, ভাই আফসোস, আমরা যদি রাসূলের পথ অবলম্বন করতাম, দুনিয়ার বুকে যদি আমরা রাসূলের অনুকরণ অনুসরণ করে চলতাম। কিন্তু সেদিন শত আফসোস কোনো কাজে দেবে না। তাই আমাদের সকলের উচিত সময় থাকতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করা এবং নিজেদের জীবনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপর পরিচালিত করা। পরিশেষে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে Allah আপনি আমাদের সকলকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর পরবর্তী প্রতিযোগী মেকাইল হক, ক্লাস সামেনা। প্রস্তুত থাকবে শরীফুল শেখ, ক্লাস সামেনা।
السلام عليكم ورحمة Allah. إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم Allah الرحمن الرحيم. وما أتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا Allah إن الله شديد العقاب. মহামান্য সভাপতি মহাশয়, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, আজকে এই মহতী প্রতিযোগিতায় আমার বক্তব্য বিষয় হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ।
শ্রোতা মণ্ডলী, পৃথিবী সৃষ্টির পর থেকে Allah রাব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথে প্রচালিত করার জন্য যুগে যুগে নবী ও রাসূল প্রেরণ করেছেন এবং তাদের অনুসরণ করা এবং তাদের অনুকরণ করা মানব জাতির জন্য আবশ্যক করেছেন। অন্যান্য নবী রাসূলগণ এলাকা ভিত্তিক এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ছিলেন, কিন্তু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত প্রাপ্তর পর থেকে কিয়ামত পর্যন্ত আগত মানব জাতির জন্য আবশ্যক এবং আদর্শ এবং অনুসরণীয়। আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আমাদের জন্য কেন জরুরি। নাম্বার 1, Allah রাব্বুল আলামিন আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার আদেশ করে মহান Allah তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতুল্লাহ, তোমরা Allah র আনুগত্য করো, ওয়া আতুর রাসূল, তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া লা তুবতিলু আমালাকুম, এবং তোমাদের আমলগুলোকে বিনষ্ট করো না। এই আয়াতে মহান Allah তাবারাক ওয়া তাআলার পরে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার আদেশ করেন মহান Allah তাবারাক ওয়া তাআলা। অত্র আয়াতে তিনি আরো বলেন, ওয়ামা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সাদীদুল ইকাব। রাসূল তোমাদেরকে যা দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা বিরত থাকো। ওয়াত্তাকুল্লাহ, তোমরা Allah র আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সাদীদুল ইকাব, নিশ্চয়ই Allah তাবারাক ওয়া তাআলা শাস্তি দানে কঠোর। যেরকম Allah তাবারাক ওয়া তাআলার রহমত রয়েছে সেরকম Allah তাবারাক ওয়া তাআলার শাস্তি রয়েছে। এই আয়াতের মধ্যে থেকে বুঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া গ্রহণীয় হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে কেউ এমন আমল করলো যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেয়নি, সেই আমল হচ্ছে প্রখ্যাত। নাম্বার 2, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা একটি ঈমানের শর্ত। মহান Allah তাবারক ওয়া তাআলা বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনু হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ইউসাল্লিমু তাসলিমা। কিন্তু না, আপনার রবের শপথ, তারা কখনো মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত তাদের ঝগড়া বিবাদ বিচারের ভার আপনার উপর অবলম্বন না করে এবং আপনার মীমাংসা সম্পর্কে তাদের মনে কোনো দ্বিধা না থাকে, তারা সর্বক্ষেত্রে তা মেনে নেয়। নাম্বার 3, আমরা সকলেই সফলতা চাই, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণের মাধ্যমে আমাদের মানবতার সফলতা নিহিত রয়েছে।
মহান Allah তাবারক ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউতি Allah ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে Allah এবং তার রাসূলের অনুসরণ করলো সে মহা সফলতা অর্জন করলো। যে Allah এবং তার রাসূলের অনুসরণ করলো সে মহা সফলতা অর্জন করলো। নাম্বার 4, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আতানি ফাকাদ আবা। যে আমার অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রত্যেক উম্মতে জান্নাতে প্রবেশ করবে, তবে সে নয় ইল্লা মান আবা, যে অস্বীকার করলো। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে অস্বীকার করে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুগত করলো সে জান্নাতে প্রবেশ করলো। ওয়া মান আতানি ফাকাদ আবা, আর যে অবাধ্য আচরণ করলো সে অস্বীকার করলো। বিশেষ করে Allah রাব্বুল আলামিনের ভালোবাসা পাওয়ার মানদণ্ডই হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত করি তাহলে Allah রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসবেন। মহান Allah তাবারক ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, যদি তোমরা Allah রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার অনুগত করো, Allah রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করবেন। নিশ্চয় Allah তাবারক ওয়া তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। যদি আমরা Allah রাব্বুল আলামিনের অনুগত করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করি তাহলে Allah তাবারক ওয়া তাআলা আমাদের ভালোবাসবেন, এই কথাই ঠিক। বিশেষ করে Allah রাব্বুল আলামিন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত ছাড়া গ্রহণীয় হবে না। পরশেষে দোয়া করি Allah রাব্বুল আলামিন আমাদেরকে যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বিভাগে সর্বশেষ প্রতিযোগী শরীফুল শেখ, ক্লাস সামেনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল আয়াহ। উপস্থিত আমার সম্মানীয় শিক্ষক মহাশয় ও আমার সামনে বসে থাকা ছোট বড় তালিবুল ইলম ভাই সকল, প্রশংসা মাত্রই সেই মহান রব্বুল আলামিনের জন্য যিনি আমাদের সকলকে এই বাৎসরিক প্রতিযোগিতায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, তাই তেনার সংক্ষিপ্ত ভাষায় প্রশংসা করি, সকলে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী বিশ্ব নবী জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার প্রতি লক্ষ লক্ষ দরুদ ও সালাম বর্ষিত হোক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করতে চলেছি সেই বিষয়টির নাম হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ ও অনুকরণ। তো আমরা সর্বপ্রথমে জানবো যে অনুসরণ আর অনুকরণের মধ্যে পার্থক্য কি। অনুসরণ মানে হচ্ছে পিছনে হাঁটা দেখে চলা, আর অনুকরণ মানে হচ্ছে পিছনে কাজ করা দেখে কাজ করা। উভয়ের অর্থ হচ্ছে কাউকে নকল করা। এবার আমি মূল বিষয় দিকে এগিয়ে যাব। পৃথিবীর শুরু থেকে Allah রাব্বুল আলামিন মানব জাতিকে সঠিক পথে পরিচালিত করার জন্য যুগে যুগে নবী রাসূলগণ প্রেরণ করেছেন। যেমন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবুয়ত প্রাপ্তির পর থেকে কিয়ামত পর্যন্ত আগত সকল মানব জাতির জন্য তিনি আদর্শ এবং অনুসরণীয়। আজকে আমরা জানবো যে রাসূলের আনুগত্য আমাদের জন্য কেন জরুরি। নাম্বার 1, Allah তাআলা বলেন সূরা মুহাম্মদ আয়াত নম্বর 33, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। Allah রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা Allah র আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো এবং তোমাদের আমলগুলো বিনষ্ট করো না। নাম্বার 2, Allah তাআলা বলেন সূরা হাশর আয়াত নম্বর 7, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল তোমাদেরকে যা দেয় ফাখুযুহু, সেটা পাকড়াও করো, সেটা গ্রহণ করো, এবং যা থেকে নিষেধ করে তা থেকে তোমরা দূরে থাকো এবং Allah র তাকওয়া অবলম্বন করো, Allah র ভয় অবলম্বন করো, নিশ্চয় Allah রাব্বুল আলামিন শাস্তি দানে কঠোর। নাম্বার 3, Allah তাআলা বলেন সূরা আহজাব আয়াত নম্বর 71, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে Allah তার রাসূলের আনুগত্য করলো সে মহা সফলতা অর্জন করলো।
নাম্বার 4, রসুলের আনুগত্য ছাড়া জান্নাত যাওয়া সম্ভব নয়, এটা অসম্ভব। এ সম্পর্কে আমি আপনাকে সহিহ বুখারী শরীফ থেকে দলিল দিচ্ছি। হাদিস নাম্বার হচ্ছে আপনার 7280 নম্বর হাদিস। হাদিসের রাবি হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতে প্রবেশ করবে, তবে সে নয় যে অস্বীকার করে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে Allah রাসূল, কে অস্বীকার করে? Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে প্রবেশ করলো, আর যে আমার অবাধ্যচরণ করলো সে অস্বীকার করলো। নাম্বার 5, Allah তাআলা বলেন সূরা আলে ইমরান আয়াত নাম্বার 31, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। Allah রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, হে নবী, আপনি মানুষকে বলে দিন, যদি তোমরা সত্যি Allah রাব্বুল আলামিনকে ভালোবাসো তাহলে আমার আনুগত্য করো, তাহলে Allah রাব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ রাশি ক্ষমা করে দিবেন। Allah রাব্বুল আলামিন ক্ষমাশীল, অতি দয়ালু। এবার আসুন, যে ব্যক্তি Allah র আনুগত্য করবে না, রাসূলের আনুগত্য করবে না, Allah এবং তার রাসূলকে অমান্য করে চলবে, মৃত্যুর পর তার জন্য ঠিকানা হবে কোথায়? Allah রাব্বুল আলামিন বলেন সূরা জিন আয়াত নম্বর 23, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। যে Allah তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা একদিন নয় দুই দিন নয়, খালিদিনা ফিহা আবাদা, সেখানে তারা অনন্তকাল যুগ যুগ ধরে থাকবে। সম্মানীয় উপস্থিতি, রাসূলের আনুগত্য ছাড়া জান্নাত যাওয়া সম্ভব নয়, এটা আমি আপনাকে বুঝাই কি দিয়ে। পৃথিবীতে এমন মানুষ আছে যে কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করতে আদেশ করেনি সেই কাজটিও করে থাকে। বুখারী শরীফের হাদিস, হাদিসের রাবি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ। যে কেউ এমন আমল করে যা করতে আমি নির্দেশ দিইনি তা প্রত্যাখ্যাত, সেটা গ্রহণযোগ্য নয়। পৃথিবীর মধ্যে সবচাইতে আদর্শবান মানুষ ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো Allah রাব্বুল আলামিন বলেন সূরা আহজাব আয়াত নাম্বার 1, সূরা আহজাব আয়াত নাম্বার 21, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। অতএব আমাদের করতে হবে কি, রাসূলকে ফলো করে চলতে হবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের মুহূর্তে একটি অত্যন্ত মূল্যবান কথা বলেছিলেন যে আমি তোমাদের মধ্যে দুইটি জিনিস ছেড়ে যাচ্ছি, তোমরা অতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, অতক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এই দুটি জিনিসকে ধরে থাকবে। সেটা হচ্ছে কিতাব Allah ওয়া সুন্নাতে নবিয়িহি, সেটা হচ্ছে Allah র কিতাব অর্থাৎ কুরআন মাজিদ এবং নবীর সুন্নাত অর্থাৎ হাদিস। যাই হোক, পরিশেষে আমি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, আমাদের সকলকে রাসূলের অনুসরণ ও অনুকরণ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার শুরু করতে চলেছি কেরাত বিভাগ গ।